শুধু মাছ মাছ আর মাছ। বাজার থেকে যে কেন এত মাছ কিনে নিয়ে আসো বুঝে পাই না। রিকের কথা হচ্ছে এইটাই, ওর মাকে আর আমাকে। রিক খালি বলবে দেখো আমি মাছ খেতে একদম ভালোবাসি না। কেন ভালোবাসি না তার একটাই কারণ হচ্ছে কাঁটা বেছে খেতে হবে তো, মানে এত ল্যাদখোর ও কাঁটা যে মাছে আছে সেই মাছ মুখেই তুলবে না। আর বিশেষ করে ইলিশ মাছ, যে মাছে কাঁটা বেশি হয় সে মাছের টেস্টও ভালো হয়। রিকের কি পছন্দ? রিক খাবে শুধু পমফ্রেট খাবে, চিংড়ি খাবে। তার কথায় শুধু চিংড়ি মাছ যদি তুমি আমাকে কাঁচা সেদ্ধ করেও দাও আমি খেয়ে নেবো, কিন্তু তা বললে তো চলে না। বাড়িতে আমি রয়েছি, পিয়ালি রয়েছে এবং রিম্বি রয়েছে। রিম্বি কিন্তু মাছ খেতে খুব পারদর্শী, ও সমস্ত মাছ সঠিকভাবে কাঁটা বেছে কিন্তু খেতে পারে। তো যাই হোক, দাদা আর বোনের মধ্যে এই ফারাকটা রয়ে গেল। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় একটা, মানে একবার আমরা বাড়িতেই নোটিশ করেছিলাম যে সেবারও ইলিশ মাছ তৈরি করেছিল, ইলিশ মাছের একটা খুব সুন্দর ভাপা পিয়ালি বানিয়েছিল। কারণ ইলিশ এমনই একটা পদ যে দিয়ে মানে যেটার উপরে বেশ করে বিভিন্ন ধরনের রান্নার পদ বানানো যায়। তো সেই রকম কি হয়েছিল, লাঞ্চের মেনুতে ইলিশ মাছের একটা আইটেম পিয়ালি করেছিল, আর সাথে ছিল তোমার লাউ শাকের চচ্চড়ি।
কোনটা তুমি তো ভালো বোঝো, আমি বুঝি না।
রিম্বিকেও দিয়েছিল পিয়ালি সাজিয়ে, পিয়ালি রিককেও দিয়েছিল সাজিয়ে। কিন্তু আলটিমেটলি দেখা গেল রিক বেটা ওর ইলিশ মাছটা রিম্বিকে তুলে দিয়ে বললো তোর শাকটা আমাকে দিয়ে দে। আর রিম্বিও বেটা এত স্কিমবাজ, ও দেখলো ভালোই হলো ইলিশ মাছটা আমি পেয়ে যাব। ও কি করলো, ইলিশ মাছটা দাদা মনুর থেকে তুলে নিল আর শাকের চচ্চড়িটা রিককে দিয়ে দিল।
যদি খারাপ হয় দেখে নাও,
এই হচ্ছে এদের দুজনের মধ্যে ফারাক। তো যাই হোক, আজকে আমি আর পিয়ালি এসেছি গড়িয়াহাট বাজারে, আর এখানে তো বিভিন্ন ধরনের মাছের সম্ভার রয়েছে, তোমাদের দেখাচ্ছি।
আমি কেনার কাছে একটাই কারণে নিই, কোনো সমস্যা হলে বলে দাদা পুরো মাছ নিয়ে চলে এসো।
তো চলো গড়িয়াহাট বাজারে আজকে যে আমরা মাছ নিতে এসেছি ঘুরিয়ে দেখাই তোমাদের কি কি ধরনের মাছ রয়েছে আজকের ব্লগে।
সে ঠিক আছে, চলো।
চলো তোমাদের ঘুরিয়ে দেখাই গড়িয়াহাটের মাছ বাজার।
দেখি,
মানে এই ধরনের মাছ, এটা কি বেলে মাছ?
বেলে কম আছে এত বড় বেশ একদম লালা লেগে আছে।
একদম টাটকা। কত করে যাচ্ছে বেলে?
বেলে কত করে? 600 টাকা। বেলে, গুপচাউলি, মোরলা, পাবদা।
এটা তো হচ্ছে সর্ষে না? পিয়ালি পিস কেমন হবে বলেছো?
ও ঠিক আছে।
হ্যাঁ, রাউন্ড পিস হবে দাদা। মানে গড়িয়াহাট বাজারে এলে শুধু মাছে ভরা, বিভিন্ন রকমের মাছ। ঠিক হবে তো?
মাছ দারুণ, মাছের জন্য চিন্তা করতে হবে না, তেল পরিষ্কার আছে।
তেল ভালো হবে? সুন্দর একদম।
কি চিংড়ি নিচ্ছ? নাও নাও নাও। রিক আবার হয়ে গেছে কি ইলিশ মাছ খাবে না, ছেলে ইলিশ মাছ খায় না, ওর জন্য চিংড়ি মাছ নিতে হবে।
ওইটাই তো, পেটিও খাবে না, ওই একটু খাবে, তা তো একদম ধরবেই না, কার ঘরই বাচ্চারাই ধরবে।
পেটি মাছ হলে খাবে, মানে কাঁটা মাছ যাতে থাকবে সেটাও খাবে না, একদম সলিড মাছ।
এই মাছ খুব ভালো, আর বড় মাছের থেকে এই মাছ খেতে বেশি। বলেন বলেন জ্যান্ত খান।
আসেন আসেন, এগিয়ে আসছেন, ইলিশ খান, এগিয়ে আসছেন।
হ্যাঁ গো, পিসগুলো বড় দিয়েছো তো?
হ্যাঁ
আসেন দিদি, এই তো
হ্যাঁ নিন 550। না না, এখানে
খালি
কি নেবেন দিদি আজকে? এদিকে সুবিধা এই মাছ কি নেবেন? এই এদিকে এক আমার কাছে কমপ্লেন দিন না, ট্যাংরা সাইজ আছে দেবো দিদি, কমপ্লেন মাছ, এই কমপ্লেন দেবো
দাদা সব দিয়ে দিলে হবে?
ট্যাংরা ট্যাংরা।
একদিনে সব দিয়ে দিলে হবে? এর পরের দিনের জন্যও তো রাখতে হবে।
সে তো অবশ্যই, এখন আমরা যদি লাগে সেরকম কি করবো?
আমরা বেচে দিলে আবার জ্যান্ত মাছটা আনতে পারবো, তাহলে আবার বেচতে পারবো লোককে থেকে জ্যান্তটা।
সেই তো। আপনি কাটলেন তো মাছটা, ভালো তো নিশ্চয়ই?
একদম ওই ছবি তুলে একদম
আপনি খান, কোনো খুব ভালো, এটা লোকাল মাছ তো আপনার কোনো অসুবিধা নেই।
ও ছবি চলেও যাবে।
চলে যাবে বাইরে তোমার ছবি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ছাড়িয়ে দিলে দাদা।
আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি, খালি ধোয়া কাজ আমাদের,
এই মাছগুলো ফ্রেশ তো?
সব ফ্রেশ।
আজকে কারেন্ট মাছ এসছে, খান না চাইনিজ করা।
কোন চাইনিজ কাটিং, এইটাই বোধহয় বার করে দিতে হয় না?
এটা বলে চাইনিজ কাটিং। হ্যাঁ, এইটা বের করতে হয়, এইটা বের করতে হয়, এই শিয়াটা,
হ্যাঁ, ওই আর পিঠে সিল আছে,
দুটোটা আর মাথায় একটা গিলু মতো থাকে।
মাথায় ঘিরে ময়লা। দাদা আসেন, দাদা এদিকে আসুন।
দেখি, এইটা, এটা মাথার ময়লাটা,
এটা নোংরাটা, মাথার ময়লাটা, এটা পিঠের।
এইটা বেরোলো মাথা থেকে।
হ্যাঁ।
এটা যদি পেটে যায় কি হতো বলি, আমার একবার হয়েছে এরকম।
বাবা, তাই নাকি?
আমি ওরাও জানে না, একটাই ধরেছে গলদা চিংড়ি, আর একটাই আমাকেই খাই।